হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? ভিডিওটিতে দেখতে পাচ্ছেন হান্ডি বিফ রান্না করা। তো আমার ফার্স্ট টাইম এটি রান্না করা। তো চলুন দেখে নেই প্রসেসটা কেমন।
এখানে হাফ কেজির একটু বেশি আছে। তো আসলে কি আর বলবো যে আমরা গরিব মানুষ, হাফ কেজি মাংস কিনতে গেলে দোকানদারের মেজাজ উঠে যায় একেবারে টঙ্গে। তারা মনে হয় যে মানে কি বলবো, এখান থেকে একটু কাটে ওখান থেকে একটু কাটে, কাইটে কুইটে দেয়। যাই হোক, আমি ভালো করে বলে নিয়ে এসেছি আমার একটু ভালো মাংস দেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন যে এখানে মাংসগুলো সবই সলিড। বন্ধুরা, তো এখানে হান্ডি রান্না করার জন্য হান্ডি বিফ আমরা মশলা নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আছে এলাচ, লবঙ্গ এবং দারচিনি, তারপরে আছে এটা জিরার গুঁড়ো, গরম মশলা, রসুন কুচি, তিনটা লঙ্কা, একটা আস্ত পি রসুন। আপনারা জানেন যে হান্ডি বিফের স্পেশাল হলো রসুন বড় একটা। এখানে আমি স্পেশালভাবে দুই পিস আলু নিয়েছি। তারপরে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ কুচি, লেবু এবং তেজপাতা, এটা হচ্ছে আদা বাটা। তারপরে দিয়ে দেব হলুদের গুঁড়ো পরিমাণ মতো, মরিচের গুঁড়ো পরিমাণ মতো এবং পর্যাপ্ত পরিমাণে লবণ।
তো হান্ডি বিফ রান্না করার জন্য এই হলো আমার স্পেশাল পাতিল, মাটির পাতিল। আমি ফার্স্ট টাইম মাটির পাতিলে রান্না করার জন্য পাতিল কিনে নিয়ে এসেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা গরম হচ্ছে। এরপরে আমি দিয়ে দেব পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে নিক, তারপরে দিয়ে দেবো বাকি মশলাগুলো। এই যে তেলটা প্রায় গরম হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো যে পেঁয়াজ কুচিগুলো ছিল, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এই যে পেঁয়াজ, সাথে দিয়ে দেবো রসুন, দিয়ে দিচ্ছি আদার গুঁড়োটা, এরপরে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। এটা ভালো করে গরম করতে হবে, ভালো করে ভেজে নিতে হবে। এগুলো ভালো করে ভেজে নিচ্ছি। মশলাটা ভালো করে ভেজে নিই, যখনই কালার আসবে লাল হয়ে যাবে একবারে। এই যে দেখুন ভালো একটা কালার এসেছে। এরপরে দিয়ে দেবো আমি আস্ত রসুনটা, দিয়ে দেবো লঙ্কা তিন পিস, তারপরে দিয়ে দেবো এখানে তেজপাতা এবং গরম মশলা যেটা রাখা ছিল ওটাও দিয়ে দিচ্ছি। তারপরে ভালো করে এটা ভেজে নিই। আমি এখনও মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া দেইনি, লবণও দেইনি। লবণটাই হলো আসল। এটা আমার ফার্স্ট টাইম বিফ হান্ডি রান্না করা।
হলুদের গুঁড়ো, এই হলুদের গুঁড়োটা মিল থেকে কিনে আনা, মিলেই ভাঙায় ওখানে। এরপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো পর্যাপ্ত পরিমাণে, যারা মরিচ কম খান তারা মরিচ কম দিবেন। এরপরে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, আসলে লবণ বেশি হলেও ঝামেলা, কম হলেও ঝামেলা। যাই হোক, এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। আমার রান্না করা সার্থক মনে হচ্ছে, কারণ কালারটা দেখতেই অস্থির লাগতেছে। যাই হোক, এটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দেবো এখানে রেডিমেড মাংসের মশলা। তো মাংসের মশলাটা আমি পরিমাণ মতো দিচ্ছি, কারণ অন্য অন্য মশলাগুলো দিয়ে দিয়েছি বেশি পরিমাণে, তাই এটাকে একটু কমাইয়ে দিব যাতে করে ফ্লেভারটা নিয়ে আসে। এই যে দেখুন কালারটা দেখুন আপনারা। এরপরে দিয়ে দেবো আমি যে এখানে আছে লেবু, লেবুর রস, কারণ এটা দিলে এক্সট্রা একটা স্বাদ আসবে, টক টক ফ্লেভার আসবে। হ্যাঁ, তো এটা দিয়ে দিচ্ছি। এখানে মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি, পানি ছাড়িয়ে নিয়েছি। তো এই মাংসটা এবার দিয়ে দিব, দিয়ে ভালো করে কষাবো। তো দেখতেই থাকুন ভিডিওটি না টেনে। মাংসটা আহ কত সুন্দর কালার, বিফ হান্ডি বিরিয়ানি। এর সাথে যে দুই পিস আলু কেটে রেখেছিলাম ওই আলুটাও দিয়ে দিয়েছি। এরপরে ভালো করে মিক্স করবো, মিক্স করতেছি, দেখতেই থাকুন। তো মাংসের মশলাটা ভালো করে মিক্স করে দিয়েছি। এরপরে এটাকে ভালো করে কষাতে হবে। আসলে ভালো করে কষালে না কষালে মশলাটার ভিতরে ঢুকবে না, খেতেও স্বাদ হবে না, হয়তো কালার আসবে কিন্তু সুস্বাদু হবে না। তো আমি চাচ্ছি যে এটা গরম ভাত দিয়ে একেবারে সুস্বাদুভাবে খাবো। আপনারা চাইলে এটা বাসাতেও ট্রাই করতে পারেন, এভাবে ভালো করে মশলাগুলো দিয়ে রান্না করবেন। আর একটা কথা, আপনারা খাবার অপচয় করবেন না। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আসলে আমার ভিডিওগুলো কেন যেন ভিউ হয় না, তারপরে আপনারা ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন, তাহলে আমার সার্থক হবে ভিডিওটি বানানো। শুধুমাত্র আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই আমি ভিডিও তৈরি করি, অন্য কোনো উদ্দেশ্য নেই। স্পেশাল হান্ডির কালারটা দেখুন, এটা আসলে ভালোভাবে কষাই নিচ্ছি। এরকমের দশ থেকে বারো মিনিট কষানোর পর্যায়ে থাকবে, তারপরে পানি দিয়ে ভালো করে রেখে দিব। এখন পর্যন্ত আমি কোনো ধরনের পানি দিইনি। এখানে যে পানিটা বের হয়েছে এটা মাংসের পানি সম্পূর্ণ। তো এইটাকে টানিয়ে নিতে হবে, টানিয়ে ভালো করে যখন ঝুরঝুরে হবে তারপরে আমি পানি দিয়ে দেবো। তার ভিতরে মাংসটা সিদ্ধ হোক, প্লাস মশলাটাও মাংসের ভিতরে ঢুকুক। তো আপনারা ভিডিওটির সাথেই থাকুন, দেখতেই থাকুন। তো ঢাকনা দিয়েছিলাম, ঢাকনা উঠিয়ে দেখি যে মাংসটা কী অবস্থা। আহা হা হা, সেই সেই সেই, এটা থেকে যে ফ্লেভার আসতেছে, দারুণ একটা ফ্লেভার আসতেছে। তো বুঝতেই পারছেন যে যে ফ্লেভার আসতেছে তাতে মনে হচ্ছে খাওয়াটা একবারে জমকেশ হবে। আমি এর আগে হান্ডি বিফ বিরিয়ানি কখনোই খাইনি, হান্ডিও খাইনি, কিছুই খাই নাই। তো এই ফার্স্ট টাইম বাসায় রান্না করলাম হান্ডি, দেখি কি হয় আসলে। কালারটা একটু সাদাসে সাদাসে লাগতেছে, কিন্তু আসলে রিয়েল কালারটা আর সুন্দর পানি বেরোয়েছে। তো দেখি পানিটা টেনে নিক। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে অলরেডি। এই যে ঝোলটা একবারেই টেনে গেছে। তো দেখুন একবারে ভালোভাবেই টেনে গেছে। তো এরপরে দিয়ে দেব পানি, তো পানিটা পর্যাপ্ত পরিমাণে দেবো, কারণ এটা প্রায় অলমোস্ট দশ থেকে পনেরো মিনিট ধরে সিদ্ধ হয়েছে। তো এখন হালকা পানি দেবো যাতে করে পানিটা ঢুকে মাংসটা একবারে সফট হয়। তো দেখতেই থাকুন, দেখুন একবার, ওয়াও কেমন খেতে হবে আপনারা কমেন্ট করেই বলুন। দেখেন একবার কত সুন্দর দেখতে চিনাচ্ছে। আমার আসলে রান্নাটা সার্থক মনে হচ্ছে, আমি সাকসেস। কেউ ভিডিওটি দেখুক আর না দেখুক। পানিটা টেনে গেছে। এরপরে আমি এখানে পানি গরম করে রেখেছিলাম, সেই পানিটা দিয়ে দিচ্ছি। আমি পর্যাপ্ত পরিমাণে পানিটা দিয়ে দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন এখন কালারটা দেখুন। এটা এরপরে এসে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট ভালো করে ঢেকে রাখবো। এই যে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এরপরে হয়েছে যে এটা চারিদিকে আমি বন্ধ করে দেবো যাতে করে ভাবটা না বের হতে পারে। দেখতেই থাকুন বন্ধুরা। এরপরে চারপাশ ভালো করে আঠা দিয়ে লেগে দিয়েছি যাতে করে এর ভিতর দিয়ে ভাবটা না বেরোতে পারে। তো দেখুন তো কেমন হয়েছে। অনেক পরিশ্রমের বিষয়, বিষয়টা আমি প্রফেশনাল না, ফার্স্ট টাইম, তারপরেও আমি স্যাটিসফাইড, কারণ জিনিসটা আমার কাছে ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এভাবেই বিশ মিনিট ধরে চলতে থাকুক, দেখা যাক পরে কী হয়। হ্যাঁ, এই যে বিফ হান্ডি রান্না করা হয়ে গেছে। তো এখন আসলে এটা কিছুক্ষণ ঢেকে রাখবো, দেখবো যেটা কী অবস্থা। তো এখনই খোলা যাচ্ছে না, আটাগুলো একবারে শুকিয়ে গেছে, দেখুন রুটি রুটি হয়ে গেছে। এই যে দেখুন চারিদিকে একেবারে শুকিয়ে গেছে। তো এটা এইভাবেই দশ থেকে পনেরো মিনিট ঢাকা থাকবে, তারপরে খুলবো। এই যে খুলে দেখি জাদুর বাস্কের ভিতরে কি আছে। ওয়াও, হুম, এই যে দেখুন। তো বন্ধুরা আমার হান্ডি বিফ রান্না করা একবারেই প্রায় শেষের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে আমি আঠার প্রলেপটা দিয়েছিলাম ওইটা একেবারে শুকিয়ে গেছে। তো এরপরে জাদুর বাক্সটা আমি খুলে দেখি যে ভিতরের কী অবস্থা, কালারটা কেমন এসেছে। তো চলুন দেখে নিই কী অবস্থা। এই যে দেখুন জাদুর বাক্সের অবস্থা, একবারে রান্নাটা হয়ে গেছে, জলটাও টেনে গেছে। তো আমি এক পিস মাংস উঠিয়ে দেখাই এখানে কালারটা কেমন এসেছে। এই যে দেখুন একবার, এই যে বিফ হান্ডি, এই যে রসুনটা একবারে সিদ্ধ হয়ে গেছে। তো রান্না প্রায় শেষ, এবার আমি খাবো, আমার খাওয়ার পালা।
এই যে এখানে নেওয়া হয়েছে মাটির প্লেটে ভাত, গরম একবারে ধোয়া উঠতেছে। তো এর ভিতরে দিয়ে দিচ্ছি আমার রান্না করা হান্ডি বিফ। ওয়াও, কালারটা দেখুন একবার, এই যে দেখুন কালারটা, ওয়াও একবারে ফ্যান্টাস্টিক। ওয়াও, খাবো আজকের পেট পুড়িয়ে, ঠিক আছে? তা আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন আমার খাওয়া। আমার রান্না করা ফার্স্ট টাইম লাইফের হান্ডি বিরিয়ানি, সরি হান্ডি বিফ। তো মাটির প্লেটে আমি আজকের খাবো, দেখি কেমন হয়েছে। আপনারা অবশ্যই আমার ভিডিওটি বেশি করে দেখবেন এবং শেয়ার করবেন। ভিডিওটি ভালো হলেও শেয়ার করবেন, খারাপ হলেও শেয়ার করবেন, কারণ আমি ফার্স্ট টাইম ভিডিও তৈরি করেছি এরকমের একটি ভিডিও। আপনাদের সাহায্য এবং সাপোর্ট দরকার অবশ্যই। আর ভিডিওটি খারাপ হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে করে ভবিষ্যতে আমি পরবর্তীতে যেন ওই সকল বিষয়গুলোকে শুধরিয়ে নিতে পারি। তো আপনারা লোভ দিবেন না, আমি খাচ্ছি। দেখেন এই যে রসুনটা একবারে কি হয়ে গেছে,
ঠিক আছে, দেখুন না খাবারটা কত সুন্দর। খাবার অপচয় করবেন না, আমিও খাবার অপচয় করব না, পরিমাণ মতোই খাবো। আজকের মতো সবাইকে ধন্যবাদ। অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে ছোট হিসেবে আমাকে সাপোর্ট দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো খেয়ে দেখি কেমন লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দারুণ দারুণ দারুণ। দেখুন না মাংসটা কীভাবে সিদ্ধ হয়েছে, দারুণ, ওয়াও। হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে, সেই স্বাদ, সেই রকমের টেস্ট লাগতেছে। আমি আসলে ফার্স্ট টাইম বিফ হান্ডি খাইতেছি, এরা কখনোই খাইনি। আহ, সেই আসলেই মজা। মাটির হাঁড়িতে রান্না করলে খাবার যে এতটা সুস্বাদু হয় এটা আসলে বুঝতে পারিনি। আগে প্রাচীনকালের মানুষজন এরকম মাটির হাঁড়িতে খেত, রান্না করতো, তারা তাদের শরীর স্বাস্থ্য আমাদের থেকে অনেক ফিটনেস ভালো ছিল। আমরা তো বর্তমানে রোগ শোকে ভুগি। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।